নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। সেটা হলো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সোয়াবিনের অমলেট কারি। এই রকমভাবে যদি একবার রেসিপিটি বানিয়ে নেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে তারা নিরামিষ রেসিপি খাচ্ছে। এটা দুর্দান্ত খেতে লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই সোয়াবিনের নিরামিষ অমলেট কারি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দেখুন 150 গ্রাম মতো সোয়াবিন আমি নিয়ে নিয়েছি। আর এটা গরম জলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব। কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। গরম জলে যেহেতু দিয়েছিলাম বেশ ফুলে কিন্তু দেখুন গোটা গোটা হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে গরম জল থেকে তুলে নেব, নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ঠান্ডা জলের মধ্যে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে কষলে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে, যাতে করে সোয়াবিনের মধ্যে কিন্তু দেখবেন একটা গন্ধ থাকে, সেটা কিন্তু অনেকে পছন্দ করে না। তো তার জন্য এইভাবে বারে বারে জল পাল্টে পরিষ্কার করে সোয়াবিনটাকে ধুয়ে নিলে সেই গন্ধটা অনেকটাই কেটে যায় আর খেতে কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমিও কিন্তু একই রকম পদ্ধতিতে সোয়াবিনটাকে বারে বারে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে ভালো করে হাতের সাহায্যে দেখুন এইভাবে চিপে নিলাম, একটু জল যেন সোয়াবিনের মধ্যে না থাকে। এবারে আমি এখানে একটা দেখুন বড় মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সমস্ত সোয়াবিনগুলোকে জল ঝরানো সেগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালো হয়। তো ঠান্ডা অবস্থায় আমি এটাকে মিক্সিং জারে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট বাটির, দেখুন বাটিটা কিন্তু খুবই ছোট্ট, তার মধ্যে অল্প একটু দই আর জল মিশিয়ে নিয়েছিলাম, কেননা সোয়াবিনটা বাটার জন্য একটু জল দিলে ভালো হয়। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন 2 চামচ পরিমাণে বেসন। বেসনটাকে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মিক্সারে জাস্ট একটু ঘুরিয়ে নেবো। দেখুন এইরকম করে একটা বাটা আমি তৈরি করে নিয়ে নিলাম। তো আজকের আমার রেসিপিটির জন্য সোয়াবিনটাকে ঠিক এইরকমভাবে আমি রেডি করে নিয়েছি। এবারে একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে মশলা তৈরি করব। যেহেতু নিরামিষ রান্না তাই আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে গোটা জিরা, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেবো একটা গোটা টমেটো। দিয়ে এটাকে মিহি করে একদম বেটে নেব। টমেটোর জলেই কিন্তু বাটাটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখুন এইরকম মাখা মাখা বাটা হয়েছে। তো আমি এখানে মশলাটা বেটে নিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকুই নেব, তারপরে আমি এটা রেখে দেব।
তো বন্ধুরা, মশলাটাও আমার তৈরি হয়ে গেল। এবারে রেসিপিটি আমি চলুন চটপট তৈরি করে নিই। তার জন্য কড়াইতে প্রথমে একটা দেখুন কড়াই নিয়েছি, আর এখানে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। 1 সেকেন্ড মতো ভাজা ভাজা হলে তারপরে যে মশলাটা রেডি করলাম, ছোট্ট চামচে 2 চামচ পরিমাণে মশলা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মশলাটাকে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁচা গন্ধটা কেটেই যাবে। তারপরে দেখুন এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি আর হাফ চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা। যেহেতু নিরামিষ রান্না তাই আমি এখানে চিনি ব্যবহার করলাম। আর গুঁড়ো গরম মশলাটাকে এই পর্যায়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, তাহলে মিষ্টি একটা খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বেরোবে। ঠিক এই পর্যায়ে দেখুন বন্ধুরা, আগের থেকে যে সোয়াবিনটা রেডি করে রাখলাম ওই সোয়াবিনটাকে মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে সোয়াবিনটা একদম শুকনো শুকনো হয়ে যাবে আর কষানো হবে। তো আজকের রেসিপিটির জন্য সোয়াবিনটাকে ঠিক এই রকমভাবে আমাদেরকে রেডি করে নিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সোয়াবিনটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে দেখুন আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতো কম আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা শুকনো মণ্ড তৈরি হয়ে গেছে। এখন আমি বন্ধুরা এখানে সবার শেষে কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। এই ধনেপাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি যেহেতু নিরামিষ রান্না করছি তাই আমি ধনেপাতাটা ব্যবহার করলাম। এবারে বন্ধুরা এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব পাখার তলায়, যাতে করে সোয়াবিনটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি বাকি রেসিপিটি তৈরি করব। তো এখনও পর্যন্ত বন্ধুরা যদি লাইক না করে থাকেন অবশ্যই করে একটা লাইক দিয়ে সুন্দর মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বন্ধুরা যতক্ষণে ওটা ঠান্ডা হচ্ছে তার মধ্যে দেখুন আমি একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে কিছুটা জল দিয়ে আর এখানে আমি একটা পাঁপড় নিয়েছি। পাঁপড়টাকে মশলা পাঁপড় নিয়েছি, আপনারা কিন্তু চাইলে নর্মাল প্লেন পাঁপড়ও নিতে পারেন। এবারে পাঁপড়টাকে জলের মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে অমলেট তৈরি করব তাই আমি এখানে পাঁপড় ব্যবহার করছি। এবার একটা থালার মধ্যে দেখুন পাঁপড়টাকে রেখে দিয়েছি, আর 2 চামচ পরিমাণে সোয়াবিনের যে মাখাটা তৈরি করলাম ওটাকে আমি দিয়ে দিলাম। আর একটু লম্বাটেভাবে শেপ দিয়ে দিলাম। দিয়ে দেখুন পাঁপড় যেহেতু ভিজিয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফোল্ড হয়ে যাবে। আর ফোল্ড হয়ে গেলে যদিও বা খুলে যাবে, খুলে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। দেখুন দুই সাইড থেকে মুড়ে দিলাম, আর মুখগুলোকে এই রকমভাবে ঢাকা দিয়ে দিতে হবে।
তো এই রকমভাবে তৈরি করে আমি এটাকে উল্টে দেব, তাহলে কি হবে, এই নরমে ভিজে থাকা অবস্থায় কিন্তু এটা আর খুলবে না। তো আরও আমি একটা দেখুন পাঁপড় এখানে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আরও 2 চামচ পরিমাণে দেখুন এখানে সয়াবিনের যে মাখাটা তৈরি করলাম ওটা দিয়ে দিলাম। এবারে দুই সাইড থেকে একই রকম পদ্ধতিতে দেখুন ফোল্ড করে নিচ্ছি। একবার দেখলেই কিন্তু আশা করছি আপনারা বাড়িতে অনায়াসে তৈরি করতে পারবেন। এবারে দেখুন এই সাইডগুলো খুব ভালো করে মুড়ে দিচ্ছি যাতে করে ভিতরের সোয়াবিনটা বেরিয়ে না যায়। এবারে এটাকেও ঠিক একই রকম পদ্ধতিতে আমি উল্টে দিলাম। তো একই রকমভাবে আমি সোয়াবিন দেখুন এই অমলেটগুলো আমি একই রকমভাবে পাঁপড়ের শেপ দিয়ে দেখুন পাঁপড়ের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে এই রকমভাবে একটা শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। তো এই রকমভাবে আপনাদেরকেও কিন্তু তৈরি করে নিয়ে নিতে হবে। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন বন্ধুরা একটা কড়াই নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন তেল। যেহেতু এগুলোকে ভাজতে হবে তাই আমি এরকম একটা ছড়ানো মতন কড়া নিয়েছি। এবারে তেলটাকে ভালো করে গরম করে তারপরে একে একে সয়াবিনের অমলেটগুলোকে দিয়ে দিতে হবে। খুব ভালো করে কড়া করে আমাদেরকে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে চেষ্টা করবেন একদম কমে বা মিডিয়ামে রাখতে, তাহলে কিন্তু ভাজাটা দারুণ হবে। ভিতর থেকে একদম সোয়াবিন মাখাটা যেটা রয়েছে ওটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো আমি প্রথমে ফোল্ড করা মুখটা ওই দিকটাই ভালোভাবে চেপে দিয়ে দিলাম। দেখুন একটুও কিন্তু খুলে যাবে না, ওই রকমভাবেই থাকবে। তো একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা নিরামিষ দিনের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি। সোয়াবিন আমরা অনেক রকমভাবে বানিয়ে খাই, তবে যখন আপনাদেরকে একঘেয়েমি মনে হবে তখন এই রকমভাবে সোয়াবিনের অমলেট কারি একবার বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা ভাজা কিন্তু আমার দেখুন হয়ে গেছে। আমি এবারে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে তুলে সাইডে রেখে দেবো। আপনারা কিন্তু এইভাবেও খেতে পারেন। একই রকমভাবে সমস্তগুলো ভেজে নিয়েছি। এখন রেসিপিটা আমি তৈরি করব। দেখুন বন্ধুরা, তার মধ্যে কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিলাম। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, আর আমি দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। তারপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা গোটা। ঝালটা অবশ্য করে কম বেশি করে নিয়ে নেবেন। এবারে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। যেহেতু নিরামিষ রান্না তাই আমি এই ফোড়নগুলো ব্যবহার করছি।
এবারে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। তখন আমি আগের থেকে যে মশলাটা রেডি করে রাখলাম ওই মশলাটা আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। 2 চামচ ঠিক নয়, 2.5 চামচ পরিমাণে মশলাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম কষিয়ে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে ভাজলেই কিন্তু হয়ে যাবে। এবারে বন্ধুরা দেখুন, এই মিক্সারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কষালে কিন্তু কষানোটা ভালো হবে, নিচে লেগে যাবে না। আর এই পর্যায়ে বন্ধুরা দেখুন, আমি ছোট্ট বাটির 1 বাটি পরিমাণে টমেটোর সস ব্যবহার করলাম। এই টমেটোর সসটা ব্যবহার করলে বেশ ভালো কিন্তু মাখা মাখা খেতে হয়, রেসিপিটা একদম গা মাখা হবে। এবারে এই যে টমেটোর সসটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই 1 থেকে 2 মিনিট মতো নাড়ালেই তারপরে দেখুন কেমনভাবে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। অবশ্যই করে বন্ধুরা চেষ্টা করবেন জলটা একটু উষ্ণ জল ব্যবহার করতে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো মিষ্টি, যেহেতু হাফ চামচ পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম চিনি। আপনারা কিন্তু চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। এবারে যখনই ফুটতে আরম্ভ করে দেবে তারপরে আমি যে সোয়াবিনের অমলেটগুলো তৈরি করলাম একে একে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে রাখবেন, একদম কম আঁচে দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একদম মাখা মাখা মানে একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো সেই জন্য চেষ্টা করবেন জোরে আঁচে রেখে 1-2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে দেখুন জোরে আঁচে রেখে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি ঢাকনাটাকে খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো আজকের আমার সোয়াবিনের অমলেট কারি কিন্তু একদম বন্ধুরা তৈরি হয়ে গেল। যেহেতু নিরামিষ রান্না তাই সবার শেষে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচো। তো এখনকার ধনেপাতাতে কিন্তু কোনো রকম সেন্ট বলুন বা গন্ধ কিছুই থাকে না, তবু একটা বেশ দিলে ভালো লাগে খেতে, তাই আমি এখানে দিয়ে দিলাম। আর ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু অবশ্যই করে গরম মশলাটা দিয়ে দেবেন। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সোয়াবিনের অমলেট কারি বন্ধুরা একদমই তৈরি হয়ে গেল। যদি আজকে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।